দেখুন, ওরাই হচ্ছে যে মুসলিম হালাল রেস্টুরেন্ট। আসসালামু আলাইকুম। ওকে, চীনে কি মুসলমানদের জন্য শকুরের মাংস খাওয়া বাধ্যতামূলক কিনা, এটা নিয়ে আপনারা অনেকেই জানতে চাইছেন। সারোয়ার ভাই, আপনি China তে থাকেন, আপনি একটু দেখান আমাদের চাইনিজ মুসলমানরা কি শকুরের মাংস বাধ্যতামূলক খায় কিনা, চীন সরকার বা চীনে কি পুলিশরা কোনো রকম চাপ দেয় কিনা। এই প্রশ্নটার জন্যই আজকে আমি ভিডিওটা বানাচ্ছি। একেবারে খোলাখুলি সব কিছু দেখাবো। চাইনিজ মুসলমান রেস্টুরেন্ট আছে, রান্না কোথায় করতেছে, ওরা কি শকুরের মাংস রান্না করে নাকি, আমি নিজেও খায়া দেখাবো। সো এর জন্য আপনারা আশা করি একটা লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করতেই পারেন, কারণ আপনাদের জন্যই কষ্ট করে সব কিছু দেখানোর চেষ্টা করছি এত পড়ালেখা আর চাপের পাশাপাশিও। যাই হোক, চলুন শুরু করি ভিডিও। যাব আমার ইউনিভার্সিটিতে যে উইগুর মুসলমানদের রেস্টুরেন্ট আছে হালাল, ওই জায়গাতে অনেক অনেক চাইনিজ স্টুডেন্টরা খাবার দাবার খায়, আমিও গিয়ে খাবার খাবো। সো সাথে থাকুন, আশা করি আপনারা বুঝতে পারবেন চাইনিজ স্টুডেন্টরা যে লাঞ্চ টাইমে ওরা কীভাবে ডিসিপ্লিন সহকারে খাবার খায়, সব কিছু তুলে ধরবো এই ভিডিওর মাধ্যমে। সবাই যাচ্ছে ক্যান্টিনের দিকে। দেখুন, ওরাই হচ্ছে যে মুসলিম হালাল রেস্টুরেন্ট। যে দেখুন দেখুন বন্ধুরা, এটাই হচ্ছে যে একটা মুসলিম রেস্টুরেন্ট, আর এখানে স্টুডেন্টরা কিন্তু দাঁড়িয়ে আছে। তো এখানেই সবচেয়ে বেশি ভিড় দেখেন। ভাই, আপনি যে হালাল খাবারটা খাচ্ছেন, আপনার কেমন লাগছে?
আলহামদুলিল্লাহ, কারণ আসলে China র মতো একটা জায়গায় হালাল খাবার পাওয়াটা খুবই টাফ। তারপরে উইগুর মুসলিমরা যে এখানে আমাদেরকে এত কষ্ট করে রান্না করে খাওয়াচ্ছে, সেটার জন্য আসলে আসলে আল্লাহর কাছে শুকরিয়া। কারণ এখানে বেশিরভাগ রেস্টুরেন্টগুলোতে পর্ক রান্না হয়, যেটা আসলে হারাম আমাদের মুসলিমদের জন্য। শুক্রিয়া, অনেকদিন পর হচ্ছে বাইরে খেলাম, তাও হালাল। নর্মালি আমরা এখানে হারাম হওয়ার কারণে, হারাম খাবার থাকার কারণে হচ্ছে আমরা বাসায় খেয়ে থাকি। তো আজকে বাইরে খেলাম এবং হালাল খেতে পেলাম, সেটাই সৌভাগ্যের বিষয় আর কি।
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ।
আমরা গিয়ে হচ্ছে যে দেখাবো যে এখানে মুসলমানরা যে কোথায় রান্না করতেছে, আর এখানে আমাদের উইগুর মুসলিম ভাইরা ওরা আসলে এই জায়গাতে, আর সবাই কিন্তু এইখানেই খাচ্ছে।
হুম। হ্যাঁ।
এখানে কিন্তু ওরা অন্য ধর্মের, কিন্তু মুসলিম খাবারটা যে এদের এত ভালো লাগে, এটা আসলে আপনারা যদি না আসেন তাহলে বুঝতে পারবেন না।
হুম। এবং খাবারটাও কিন্তু টেস্টি অনেক।
টেস্টি।
হুম।
কিন্তু অন্য জায়গাগুলোও দেখাবো, ওদের কিন্তু অন্য ধর্মীয় মানুষরা যে রান্না করে ওই জায়গাটা কিন্তু এত ভালো না বা এত সুন্দরভাবে রান্নাটা করতে পারে না যেভাবে আমাদের মুসলমান ভাইরা রান্নাটা করতে পারে।
করবেন। এবং পর্কের যে স্মেলটা, এটা বিশেষ করে আমাদের যারা মুসলিম মানুষজন আছে আমাদের জন্য খুবই মানে খুবই ভয়ঙ্কর টাইপের, নাউজুবিল্লাহ ভয়ঙ্কর বলি।
হ্যাঁ, নাউজুবিল্লাহ, নাউজুবিল্লাহ,
আর এটা আমরা সহ্য করতে পারি না আসলে ঘ্রাণটা, সেটার সামনে দিয়ে গেলেও আসলে খারাপ লাগে অনেক।
পারি না। হ্যাঁ, এখন আপনাদেরকে গিয়ে হচ্ছে দেখাবো যে চাইনিজ স্টুডেন্ট যারা খাওয়া দাওয়া করতেছে, এরা যে মুসলমানদের এখান থেকে নিয়ে খাচ্ছে এবং তারা যে কত এনজয় করতেছে খাবারটা, এই জিনিসটা দেখাবো। মাশাআল্লাহ, আমাদের মুসলমান ভাইরা কত সুন্দর বানাচ্ছে, কোথায় বানাচ্ছে দেখুন। এই যে
এটাকে এখানে নুডলস
হ্যাঁ হ্যাঁ দেখুন, আর আমরা মুসলমানরা কিন্তু এখানেই আমাদের খাওয়া দাওয়া করি, কারণ হালাল খাইতেই হবে।
হালাল খাইতে হবে।
হালাল ছাড়া কিন্তু আমাদের আসলে যেহেতু মুসলমান হিসেবে জন্ম নিছি, সো আমাদের এটা করতে হবে।
হ্যাঁ,
আর এই যে দেখুন আমাদের মুসলমান বোনটা, উইঘুর মুসলমান বোনটা কিন্তু কত সুন্দর রান্না করছে, মাশাআল্লাহ। চলুন জাওয়াদ ভাই, আমরা একটু চাইনিজ স্টুডেন্টদেরকে ঘুরে ঘুরে একটু দেখাই। দেখুন চাইনিজ স্টুডেন্টরা ওরা কিন্তু এখান থেকেই খাবার নিল মুসলিম যে রেস্টুরেন্ট থেকে। এবং আপনাদেরকে গিয়ে দেখাবো যে পাশে আরও বেশ কয়েকটা রেস্টুরেন্ট আছে, কিন্তু ওইখানে দেখেন কোনো লোক নাই। দেখেন এখানে কিন্তু তেমন কোনো লোক নাই। ওদের খাবার দেখলেই কিন্তু আপনার মনে হবে যে না, মুসলমানদের খাবারই কিন্তু ভালো। এই যে দেখুন এখানে কিন্তু তেমন কোনো লোক নাই। আর এখানে যত লোক দেখলেন সবাই কিন্তু আমাদের মুসলমানদের রেস্টুরেন্ট থেকেই কিন্তু তারা নিয়েছে, আলহামদুলিল্লাহ। আর ওইদিকে একটু যদি আমরা দেখাই আপনাদেরকে, এদিকে দেখুন খাবারের ব্যবস্থা আছে। এই যে চাইনিজরা আসলে অন্য ধর্মের মানুষরা কি রান্না করে, এই যে দেখুন, এটা দেখলেই কিন্তু আমাদের খারাপ লাগে।
these are pork.
হ্যাঁ হ্যাঁ, এটা হচ্ছে পর্ক। এই যে দেখুন, এই জিনিসগুলো দেখলে কিন্তু আপনার খারাপ লাগবে।
এটার স্মেলটা খুবই জঘন্য এবং হ্যাঁ, খুবই খুবই খারাপ লাগে।
হ্যাঁ হ্যাঁ, পর্ক কিন্তু খুবই খারাপ লাগে, খুবই খারাপ লাগে। আমরা তো এটার কাছেই যাইতে পারি না, যদিও এগুলো দাম কম, কিন্তু বেশি দাম হইলেও কিন্তু সব মানুষ কিন্তু মুসলমান রেস্টুরেন্ট থেকেই খায়।
China তে একটা বিষয় বাংলাদেশ থেকে একটু ডিফারেন্ট, সেটা হচ্ছে এখানে হালাল খাবারের দাম অনেক বেশি। আর চাইনিজরা নর্মালি যে খাবারগুলো খায় সেগুলো আপনি 2-3 RMB 4 RMB দিয়ে পেয়ে যাবেন।
হালাল খাবারের দাম অনেক বেশি।
কিন্তু আমরা মুসলিমরা যখন খেতে যাই, আমাদের একটা খাবার হচ্ছে 18 থেকে 20 RMB মতো পড়ে যায়, যেটা অনেকটা কস্টলি যদি বাংলাটাকে আপনি হিসাব করেন কম্পেয়ার টু চাইনিজ পিপল।
হ্যাঁ হুম হুম, না বেশি লাগলেও তো আমাদের তো আর অন্য খাবার খাওয়া যাবে না।
বিষয়টা হচ্ছে এরকম। আর না না, অন্য অন্য কোনো খাবার খাওয়া যাবে না।
চলুন আমরা একটু আরেকটু দেখাই, আরেকটু দেখিয়ে আমাদের দর্শকরা তো আসলে দেখতে চায়।
তবে সরোয়ার ভাই, একটা বিষয় হচ্ছে আমরা যতই কষ্ট হোক না কেন, আমরা প্রত্যেকটা মুসলিম ছেলে দেখেছি আমরা নিজেরাই বাসায় রান্না করে হালাল খাবার খাই, এবং সেটা তো আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
সাথে সাথে আমরা পুরো সেনজেনে মসজিদ কিন্তু একটাই আছে, সে মসজিদটা হচ্ছে মালিংয়ে অবস্থিত।
হ্যাঁ হ্যাঁ, মালিংয়ে মানে আমরা 25-30 কিলোমিটার দূরে গিয়ে নামাজ পড়ি।
দূরে গিয়ে আমরা সবাই নামাজ পড়ি, বিশেষ করে শুক্রবারটা।
আপনারা কে কে মসজিদের ভিডিও দেখতে চান একটু কমেন্টে কিন্তু জানান, কমেন্টে জানান।
হ্যাঁ,
अच्छा, व्लॉग बना रहे हो, जबरदस्त जबरदस्त।
আসসালামু আলাইকুম। Are you from Pakistan?
Yes, my father also came.
Oh, okay, okay.
okay.
Are you doing PhD?
The PhD second year, management sciences.
Oh, your father here?
Yeah. He just came 2 days ago.
मैंने आपको मालिंग पे देखा था शायद, वो मस्जिद पे
Ah, Alhamdulillah.
Okay, okay. We can going to meet with your
नमाज पढ़ने जा।
Yeah, why not? Why not?
father, okay?
Can you speak Urdu or no?
I can speak Urdu, don't worry about that.
Okay. He can speak. He's teacher, principal time, teacher time.
अस्सलाम वालेकुम।
Assalamu alaikum.
ये बांग्लादेश से हैं।
कैसे हैं जी?
हम बांग्लादेश से हैं, इधर ही पढ़ते हैं
হ্যাঁ,
They are the students and they are recording for media.
और हाँ
Video, হ্যাঁ।
या
<laughs> He is our senior brother in this university.
Yeah.
Thank you very much. Assalamu alaikum.
अस्सलाम, दुआ कीजिए।
वालेकुम सलाम।
<laughs> Okay, okay,
और मस्जिद पे
सलाम अलैकुम। इंशाअल्लाह मुलाकात होगी। इंशाअल्लाह इंशाअल्लाह।
মুলাকাত হোগা।
फ्राइडे पे हम एक साथ मस्जिद पे नमाज पढ़ते हैं।
আসসালামু আলাইকুম। দেখুন বন্ধুরা, আমাদের পাকিস্তানি মুসলমান ভাইরাও কিন্তু এখানে পেয়ে গেলাম, এটা কিন্তু খুব ভালো লাগলো।
হ্যাঁ হ্যাঁ, আমরা পেয়ে গেছি। হ্যাঁ,
আর এই যে আপনার পরিচয়টা দেন আমার দর্শককে।
আচ্ছা, আমার নাম হচ্ছে আলজাহিদ চৌধুরী। আমি China র শেনজেনে হারবিন ইনস্টিটিউট অফ টেকনোলজি, যেটাকে আমরা HIT Shenzhen বলি, আমি সেখানে মাস্টার্সে অধ্যয়নরত আছি ফার্স্ট ইয়ারে। আমার মেজর হচ্ছে অ্যাপ্লাইড ইকোনমিক্স।
হ্যাঁ,
আমি বাংলাদেশের চট্টগ্রাম থেকে এসেছি এখানে।
উনি কিন্তু একজন ভালো ব্যবসায়ী, আমরা একসাথেই ব্যবসা বাণিজ্য করি।
ব্যবসা বাণিজ্য করি, ইম্পোর্ট এক্সপোর্ট ব্যবসা করি।
আপনাদের যদি কোনো রকম বিজনেস রিলেটেড হেল্প লাগে, এনিথিং, আমরা বিভিন্ন কোম্পানি টম্পানি ঘুরে বেড়াই, বড় বড় ব্যবসায়ীদেরকে এখানে সেটেলমেন্ট করে দিই আমরা সরাসরি।
ফ্যাক্টরি থেকে সরাসরি আমরা প্রোডাক্ট সোর্স করি।
আপনার নামেও যদি একটা ব্র্যান্ড তৈরি করতে হয়, আমরা কিন্তু এটাও করে দিব।
হ্যাঁ, আমরা সেটা হেল্প করতে পারি ডেফিনেটলি।
ওকে, কথা না বাড়িয়ে আমরা মুসলমানদের এবং চাইনিজ স্টুডেন্টদের দেখাই। এরাই হচ্ছে চাইনিজ স্টুডেন্ট, ওরা কিন্তু এখানে খাবার খাচ্ছে। দেখুন, আমি কিন্তু সব কিছু আপনাদেরকে এভাবে ঘুরে ঘুরে দেখাচ্ছি। এভাবে এত কাছ থেকে কেউ আপনাদেরকে দেখাতে পারবে না, আমি এটা চ্যালেঞ্জ করে বলতে পারি। এরকম জায়গাগুলোতে অনেক কনফিডেন্সিয়াল, দেখবেন আপনি সার্চ করলেও এরকম ভিডিও পাবেন না সহজে। সো যাওয়ার বাইরের কেউ অ্যালাউ না।
এখানে বাইরের বাইরের কেউ অ্যালাউ নাই
সো বন্ধুরা, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনাদের যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই Go Sarwar ডেইলিকে ভালোবাসা দিতে হবে। আর বিজনেস করতে চাইলে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করতে হবে, তাইলে আমরা বাংলাদেশের যে কোনো ধরনের বিজনেস আপনাকে সেট আপ করে দিব।
প্রোডাক্ট সেট আপ করে দেবো।
আপনার কি কি বিজনেস আছে একটু দর্শককে বলে দেন,
বেসিক্যালি আমি বাংলাদেশে China থেকে বিভিন্ন ইউজড আইফোন, নতুন আইফোন, ফোন কাভার, সেটার সাথে সাথে হচ্ছে মেডিকেল আইটেমগুলো এখন এক্সপোর্ট করছি।
হাঁটতে হাঁটতে বলি।
মেডিকেল আইটেম বলতে আপনার ইনজেকশন আছে, মেডিকেল ব্যান্ডেজ আছে, EDTA tubes আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
বেসিক্যালি এই প্রোডাক্টগুলো নিয়ে কাজ করি। তবে সামনে আমরা প্ল্যান করছি বাংলাদেশে কফি এক্সপোর্ট করব। সাধারণত যেটা হয়, আমরা যেটা দেখি বাংলাদেশে যারা সাপ্লায়ার আছে কফি, এরা সাউথ আফ্রিকা থেকে শুরু করে এই সাউথ আফ্রিকান দেশগুলো থেকে মোটামুটি কফি কালেক্ট করে এবং সেটা তুলনামূলক চিপ প্রাইসে কালেক্ট করে।
হ্যাঁ,
কিন্তু যেটা দেখলাম বাংলাদেশে যাওয়ার পরে এই প্রোডাক্টগুলোর প্রাইস প্রায় 5 থেকে 6 গুণ বেড়ে যায়, যেটা আসলে আলটিমেটলি যারা এন্ড কাস্টমার আছে তাদের উপর গিয়ে কিন্তু একটা বড় প্রেশার পড়তেছে।
হুম হুম, প্রেশার পড়তেছে।
এক একটা কফি 300 টাকা, 250 টাকা, 200 টাকা, 400 টাকা এভাবেও পড়তেছে। কিন্তু সেটা তাদের এখানে সোর্সিং কস্ট অনেক কম পড়ার কথা সাউথ আফ্রিকাতে। এখন কথা হচ্ছে ব্যবসায়ীদের জন্য সেটা একটা বেনিফিশিয়াল বিষয়।
বিজনেসম্যান বা কফি যারা উৎপাদন করে, এইরকম জায়গাতে কিছু সার্কেল আছে, ওই জায়গাতে আমরা সোর্স করে বাংলাদেশে পাঠাতে পারবো।
হুম পাঠাতে পারবো। এবং আমার একটা প্ল্যান আছে, সেটা হচ্ছে এন্ড কাস্টমারদের উপর যে মানির যে প্রেশারটা, মানে যেটা খরচের যে প্রেশারটা, আমি সেটা একটু কমানো।
হ্যাঁ হ্যাঁ,
যেটা আমি প্ল্যান করছি এখান থেকে সোর্সিং করে বাংলাদেশ সামনে এক্সপোর্ট করব কফি, এবং খুব চিপ প্রাইসে, যাতে অ্যাটলিস্ট এন্ড কাস্টমাররা একটু কম দামে ভালো মানের কফি খেতে পারে।
ভালো মানের কফিটা পায়। এখন এই জিনিসটাই হচ্ছে যে আমরা কফির বিজনেস শুরু করছি, আমাদের সাথে যোগাযোগ করুন স্ক্রিনে দেওয়া নাম্বারে।
সো মেডিকেল, হ্যাঁ
আর মেইন কথা হচ্ছে যে আমরা বিশেষ করে বেশ কিছু দেশের বলতে পারেন বা বাংলাদেশের বেশ কিছু বিজনেসম্যানদেরকে এখানে কিভাবে বিজনেস শেনজেন শহরে বা China তে কিভাবে বিজনেস তারা খুলবে বা একটা অফিস খুলবে, এর যে লয়ারের যে সহযোগিতা সহ সব কিছুই কিন্তু আমরা দেওয়ার চেষ্টা করছি। আপাতত এক দুজনকে আমরা অলরেডি সফলতার সহিত দিতে পেরেছি। সো আমাদের সাথে থাকুন, এনজয় করুন Go Sarwar Daily-কে। আর আশা করি বিজনেস করতে চাইলে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করুন, কারণ আমাদের এখানে একটা সুন্দর সার্কেল আছে, কারণ এখানে অনেক চাইনিজ ফ্রেন্ডস সহ অনেকেই আছে যাদের মাধ্যমে আমরা খুব ইজিলি এই জিনিসটাকে হ্যান্ডেল করে দিতে পারি। তো ভাই ভালো থাকুন, আসসালামু আলাইকুম।
হ্যাঁ, thank you, আসসালামু আলাইকুম।